যাদের টাকা পয়সা রিজিকের প্রয়োজন, এই দুই রাকাত নামাজ পড়ুন। আল্লাহর প্রতি পরিপূর্ণ ভরসা রেখে নামাজ যদি পড়তে পারেন, নামাজ শেষ হওয়ার আগেই আল্লাহ দোয়া কবুল করে নেবেন। টাকা পয়সা রিজিক আপনার যা কিছু প্রয়োজন আল্লাহ তাআলা গাইবীভাবে ব্যবস্থা করে দিবেন। এমন জায়গা থেকে আপনার জন্য রিজিক আসবে, ওই প্রয়োজন পূরণ হবে, আপনি কল্পনাও করতে পারবেন না। কিন্তু যেভাবেই হোক আপনার প্রয়োজন যদি পূরণ হয়ে যায়, আল্লাহর শুকরিয়া আদায় বেশি বেশি করতে হবে। না হলে আল্লাহ তাআলা আপনার থেকে নেয়ামত ছিনিয়ে নেবেন, সেটা আল্লাহ কোরআনের মধ্যে ওয়াদা করেছেন। রব্বুল আলামিন বলছেন, ওয়াইদ তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক বলেন, এ বান্দা, যখন তোমরা আমার নিয়ামত পাবে, শুকরিয়া বাড়িয়ে দাও, শুকরিয়া আদায় করো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নিয়ামত বাড়িয়ে দিব। আর যদি তোমরা নিয়ামত পাইয়া ভক্ষণ কইরা না শুকরিয়া করো, তাহলে তোমাদের কাছ থেকে নিয়ামত আমি আল্লাহ ছিনিয়ে নিব। আল্লাহর কাছে কোনো কিছুর কমতি নাই। আপনার যদি টাকার প্রয়োজন হয়, ধন দৌলতের প্রয়োজন হয়, বিশেষ কোনো কিছুর প্রয়োজন যদি হয়, আল্লাহর কাছে যদি এই নামাজ পড়ে যদি চাইতে পারেন, বিশ্বাস করুন আল্লাহর কাছে চাইতে দেরি, আল্লাহ তাআলা প্রয়োজন পূরণ করতে সময় লাগবে না। আল্লাহু আকবার। রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে যদি আমার বান্দারা জিজ্ঞেস করে আমি রব, আমি আল্লাহ সম্পর্কে, আপনি তাদেরকে বলে দিবেন আমি আল্লাহ অতি নিকটেই আছি। আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি রব্বুল আলামিন তাদেরকে তাই দিব। আল্লাহু আকবার। আরেক জায়গায় আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি, যে এলাকাবাসী, যে জনপদবাসী আমি আল্লাহর প্রতি ঈমান আনবে, আমি আল্লাহকে ভয় করে চলবে, আমি আল্লাহর হুকুম পালন করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা খুলে দিব। আল্লাহু আকবার।
এজন্য সম্মানিত মা বোন, যখন কোনো কিছুর প্রয়োজন হবে আল্লাহর কাছে চাইতে হবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, এ জগৎবাসী, যদি তোমাদের পায়ের জুতোর ফিতা যদি ছিঁড়ে যায়, সর্বপ্রথম তোমরা মহান আল্লাহর কাছে সাহায্য চাও, তারপর তোমরা জুতা সেলাই করো অথবা ক্রয় করো, আল্লাহর পক্ষ থেকে সাহায্য পাবে। সর্বক্ষেত্রে আমরা আল্লাহর সাহায্য চাইব। মোমেনরা আল্লাহর উপর ভরসা করে আল্লাহর কাছে চায়। আমরা তো নামাজের প্রত্যেকটা রাকাতেই আমরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা শুধুমাত্র আপনার ওই ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই। কার ইবাদত করি? আল্লাহর। কার সাহায্য চাই? আল্লাহ রাব্বুল আলামিনের। এজন্য টাকা পয়সা, ধন দৌলত কোনো কিছুর যদি প্রয়োজন হয়, নামাজের মাধ্যমে আল্লাহর কাছে চাইতে হবে, সেটাও আল্লাহ কোরআনের মধ্যে জানিয়েছেন। রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক বলেন, এই ইমানদারেরা, আল্লাহর কাছে সাহায্য চাও নামাজের মাধ্যমে, নামাজের মাধ্যমে, নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইলে আল্লাহ সব দিবেন, প্রত্যেকটা প্রয়োজন আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। সম্মানিতা মা বোন, যেই নামাজ পড়লে প্রয়োজন পূরণ হয়, রিজিক আসে, ওই নামাজটি স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পড়তেন। আল্লাহ নবী যখন এই নামাজ পড়তেন, নামাজ শেষ হওয়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিন নবীজির দোয়া কবুল করে নিতেন, আর নবীজি যা চাইতেন আল্লাহ তাআলা তাই দিয়ে দিতেন। আল্লাহু আকবার। সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন এই নামাজ পড়তেন, আল্লাহ তাআলা সাথে সাথে সাহায্য পাঠাতেন। এবং কি আপনারা শুনলে অবাক হবেন, এই নামাজ পড়ে সাহাবীরা আল্লাহর কাছে রিজিক চাইতেন, খাবার দাবার চাইতেন, আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে জান্নাতি খাবার পাঠিয়ে দিতেন। আল্লাহু আকবার। এবার আসুন, আমাদের আমাদের যদি টাকা পয়সার প্রয়োজন হয়, পকেট যদি ফাঁকা থাকে, সংসারে যদি অভাব অনটন থাকে, রিজিকের জন্য, টাকা পয়সার জন্য, ধন দৌলতের জন্য, রিজিক অথবা যে কোনো প্রয়োজন পূরণ পূরণের জন্য সর্বপ্রথম নামাজ পড়ার আগে আপনাদেরকে একটি কাজ করা লাগবে, সেটি হলো সুন্দরভাবে উত্তমভাবে ওযু করা লাগবে। এটা আল্লাহ পাকের নির্দেশ। রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই ঈমানদারেরা, তোমরা নামাজের জন্য যখন দাঁড়াবে তার আগে তোমরা সুন্দর করে ওযু করে নাও।
অজু সুন্দর করে করতে হবে, এটা ফরজ। অজুর মধ্যে যদি ত্রুটি থাকে নামাজ হবে না, হবে না। যার অজু যত সুন্দর হবে তার নামাজ তত সুন্দর হবে। অজুর শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দরভাবে অজু করে নেবেন। অজু করা যখন শেষ হয়ে যাবে অবশ্যই একবার কালেমে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, হ্যাঁ জান্নাতের ফেরেশতারা, সব গেটগুলা দরজাগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, শুনুন কথাগুলা ভালো করে শুনুন, মনোযোগ দিয়ে শুনুন। অজু যখন শেষ হয়ে যাবে পবিত্র যায় নামাজ বিছিয়ে দুই রাকাত নামাজ পড়বেন। সেই নামাজ হলো সালাতুল হাজত নামাজ। নিয়তটি এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। প্রথম রাকাতে আলহামদু সূরা পড়ার পরে দশ বার সূরা ইখলাস পড়বেন। দ্বিতীয় রাকাতেও আলহামদু সূরার পড়ার পরে দশ বার সূরা ইখলাস পড়বেন। সুন্দর করে দুই রাকাত নামাজ শেষ করবেন সালাম ফিরানোর মাধ্যমে। সালাম ফিরানোর পরে তিনবার পড়বেন ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে মুনাজাত ধরবেন। মুনাজাত ধরে সর্বপ্রথম বলবেন আল্লাহুম্মা আমিন। তারপরে এগারো বার পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এগারো বার পড়ার পরে আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন। আল্লাহর কাছে মা বাবা, ভাই বোন, দাদা দাদু, নানা নানু, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি সবার গুনাহ মাফ চাইবেন, আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। বিপদ থেকে মুক্তি চাইবেন, সমস্যা থেকে মুক্তি চাইবেন, মুসিবত থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আল্লাহ তাআলা সব দোয়া কবুল করবেন। রিজিক চাইবেন, টাকা পয়সা, ধন দৌলত, ধন দৌলত, ধন সম্পদ, জান্নাত, যা কিছু আপনার প্রয়োজন আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ তাআলা প্রয়োজন পূরণ করে দিবেন। তারপরে যাদের মা বাবা আত্মীয় স্বজন কবরে চলে গেছে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাদের কবরগুলা জান্নাতের বাগান বানিয়ে দিবেন। এই যে আমি যেইভাবে দোয়াটি আপনাদেরকে পড়তে বললাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, মুনাজাতে যদি এগারো বার পড়তে পারেন হান্ড্রেড পার্সেন্ট দোয়া কবুল হবে। এটা আমার কথা নয়, রসুলের কথা। একজন সাহাবী এমনি দোয়ার মধ্যে পড়তেছে ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহর নবী ডেকে বলেন, এ সাহাবী, এটা একটি দোয়াই নয়, এটা আল্লাহ পাকের একটি সুন্দর শ্রেষ্ঠ নাম। শুধু আল্লাহ পাকের নাম যেটা তাই নয়, এটা ইসমে আজম। এই নাম পরে মুনাজাতে তুমি দোয়া করতেছো, আল্লাহর কসম করে বলি যে আল্লাহর হাতে আমার জীবন মরণ, ওই আল্লাহ তাআলা তুমি যে দোয়া করতেছো, দোয়াটি পড়েছো, সমস্ত রহমত বরকতের দরজা খোলা রেখেছেন। এই মুহূর্তে আল্লাহর কাছে তুমি যা চাইবা আল্লাহ তাআলা তাই দিয়ে দিবেন। যাদের টাকা পয়সা ধন দৌলত যা কিছু প্রয়োজন, এই দুই রাকাত নামাজ পড়ে মুনাজাত এভাবে করবেন, আল্লাহ তাআলা আপনার প্রয়োজন পূরণ করে দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে সুন্দরভাবে সঠিকভাবে আমলটি করার তৌফিক দান করুন।